ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি নামাজ পড়বে, শুধুমাত্র ওযু, রুকু, সাজদা, হাত বাঁধা, এটার নাম নামাজ নয়। বরং নামাজ পড়লে তোমার গুনার কাছ থেকে, অপরাধমূলক চিন্তা থেকে এই নামাজ তোমাকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। অপরদিকে নামাজের মধ্যে আমাদের বেড়ে যায় ভ্রাতৃত্ববোধ, একে অন্যকে জানার একটা পরিবেশ তৈরি হয়ে যায় জামাতে যখন নামাজে চলে যায়, ঠিক না? ভাই কেমন আছেন? দৈনিক পাঁচবার, একবারও দেখা হলো না। এজন্য আল্লাহ সপ্তাহে একটা বার রেখেছেন যেন জানার সুযোগ থাকে। সপ্তাহেও জানতে পারো নাই, যাও বছরে দুইবার দেখার সুযোগ আছে। বলেন তো কি কি? দুই ঈদের নামাজ, মাঝে মধ্যে জানাজা নামাজে দেখা হবে। এর মানে হচ্ছে ভ্রাতৃত্ব বাড়াও, অনৈতিকতাকে তোমরা দমিত করে দাও। ঠিক তেমনি রোজার কথা যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার নারী পুরুষ, তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি এজন্য, এর আগেও তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরেও ফরজই ছিল রোজাটা, কিন্তু উদ্দেশ্য ছিল আমি আল্লাহর একটাই, তা হচ্ছে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আপনি দেখেন, নামাজ আমাদের চরিত্র সংশোধন করে, রোজা আমাদের চরিত্রকে ডেভেলপ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন, তুমি যাকাত দান করো, তাহলে আমি আল্লাহ তোমার গুনাহ থেকে বাঁচাইয়া নিজেকেই পবিত্র করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রত্যেকটা ইবাদতের পিছনে এক একটা উদ্দেশ্য আছে। আবার কতিপয় গুনাহের কাজ সমাজে আছে যেগুলো যদি আমরা রিমুভ করতে না পারি, অমিট করতে না পারি বা ডিলেট বাদ দিতে না পারি আমাদের জীবন থেকে, তাহলে ওই নেক আমলগুলো আর নেক থাকে না। এগুলোতে, এই কাজগুলোতে আমাদের নেকগুলোকে নষ্ট করে দেয়। তাহলে আমাদের উচিত কি? আমাদের উচিত হচ্ছে আমাদের সত্যকে ডেভেলপ করা, মিথ্যাকে বাদ দেওয়া, ন্যায়কে প্রতিষ্ঠা করা, অন্যায়কে বাদ দেওয়া, নেক আমলকে বাড়িয়ে দেওয়া, বদ আমলকে বাদ দেওয়া। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, একদিকে আল্লাহ বললেন নামাজ তোমাকে অশ্লীল এবং খারাপ কাজ, গুনার কাছ থেকে ফিরাইয়া রাখবে। তারপর নবী বলেছেন লা সালাতা লাহু মান লা ইয়ানহাহু আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সে যদি গুনাহ থেকে ফিরতে নাই পারলো, তাহলে মনে করতে হবে ওই ব্যক্তির নামাজ কবুল হয় নাই।
এর মানে আপনি যদি জ্বরের ট্যাবলেট খাচ্ছেন কিন্তু জ্বর কমতেছে না, মনে করতে হবে ট্যাবলেটে কাজ হচ্ছে না। তাহলে বলুন, আসল নামাজের দোষ নাকি আপনার নিজের মৌলিক নৈতিক দোষ? নৈতিক দোষ। তাহলে গেল, নামাজ যেমন চরিত্র ডেভেলপ করে, অপরদিকে নামাজের দাবি পূরণ না করতে পারলে ওই নামাজ আমাদের কোনো উপকারে আসে না। দ্বিতীয়, রোজার কথা আসে। তা রোজায় বলা হয়েছে তোমরা মুত্তাকি হয়ে যাবে, কিন্তু নবীজি বলেছেন মান লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না, যে অশ্লীল কথা কাজ চিন্তা ছাড়তে পারল না, তার উপবাস করার মধ্যে আল্লাহর কিছু যায় আসে না। তাহলে বোঝা যাচ্ছে আমার উপবাসটার নামই রোজা না, কিংবা রুকু সিজদা করার নামই নামাজ না। এর দ্বারা আল্লাহর একটা ডিমান্ড আছে, আল্লাহর একটা চাওয়া আছে। ওই চাওয়াটা পূর্ণ না হলে মূলত এই আনুষ্ঠানিকতার নাম নামাজ না, রোজা না, হজ না, যাকাত না। যেমন আমার আলোচ্য বিষয়টাকে গুছিয়ে নেয়ার জন্য আমি একটু আপনাদেরকে আমার কাছে টানার চেষ্টা করছি, জাস্ট, আর কিছু না। আপনি মনে করলেন ভাত খাবেন, সেজন্য আপনি হাত ধুয়ে ফেলেন না আগে, এরপর প্লেট ধৌত করেন না, বাস হাত ধুইলেন, প্লেট ধুইলেন, লবণ কাছে আনলেন, ভাতও পাশাপাশি আনলেন, এইটা কি খাওয়া? খাওয়াটা কি আলাদা জিনিস না? তো এই যে করলেন, প্লেটটা নিলেন, লবণ নিলেন, পানি নিলেন, হাত ধুইলেন, এটা কি খাওয়া না খাওয়ার পূর্ব প্রস্তুতি? এটা একটা প্রস্তুতি। ঠিক তেমনই আমরা যেই নামাজে রুকু করি, সাজদা করি, জামা পরি, টুপি পরি, ওযু করি, it's only preparation. নামাজের মূল ডিমান্ডটা যদি পূর্ণ না হয় তাহলে নামাজটা আল্লাহর কাছে পৌঁছায় না, এটা নামাজ হয় না। ওই যে সেজদার মধ্যে সবাই পড়িয়ে যায় সুবহানা রাব্বিয়াল আলা, আর এক সূরায় মাথা উঁচু করিয়ে দেয় বাক্সের দিকে, জোতা কোন জোড়া বালা। এটা কি নামাজি? নামাজ পড়ছে, অপরদিকে চুরি করছে সমানে। কি সুন্দর মুখের মধ্যে দাড়ি, সাদা দাড়ি, সাদা চুল, সাদা পাঞ্জাবি, সাদা টুপি। দরবেশ বলে আমাদের দেশে কেউ কেউ তাকে খুব সম্মান করত, অথচ শোনা গেল ছত্রিশ হাজার কোটি বাংলাদেশ থেকে ছত্রিশ হাজার কোটি টাকা আমার দেশ থেকে বিদেশে পাচার করেছে। এই যদি হয় দরবেশ, তাই শয়তান থেকে তোমার নামাজ কি কাজে দিল?
নারায়ণগঞ্জের এক এমপি, উনি সত্তর রাকাত করে তাহাজ্জুদ পড়তে পড়তে দিন পালাইয়া চলে গেছে। গেলেন কেন? নেত্রীর বাসায় প্রতিদিন কোরআন তেলাওয়াতের ধ্বনি আসতো, তাহাজ্জুদ দিয়ে দিন শুরু করতেন, আর কি রাত শুরু করতেন, ফজর দিয়ে দিন শুরু করতেন, খুব ভালো। কিন্তু যাওয়ার সময় তিন হাজারের অধিক নিষ্পাপ নির্দোষ আমার দেশের ছাত্র ছাত্রী শিশুকে হত্যা করে দাদার দেশে পালাই গেলেন কেন? কি ব্যাপার? এদের নামাজ ছিল, রোজা ছিল, কিন্তু নামাজ রোজা দ্বারা আল্লাহ যা চেয়েছিলেন তা ছিল না, ভারত যা চেয়েছিল সেইটা করেছিল। বাংলা কথা বলে দিলাম। বিগত নির্বাচনে আসার আগে বলেছিল যে আমরা এবার ক্ষমতায় এসে মদিনার সনদে দেশ চালাবো। মনে আছে আপনাদের? চিন্তা করলাম এত বড় বৃদ্ধা এক নারী, যাই বলুক না বলুক মিথ্যা তো আর বলার কথা না। পরে খুঁজে দেখলাম সত্য বলেই নেই। শেষ অবধি সে ক্ষমতা তো আসলো যেভাবে হোক দিনের ভোট দিয়ে। ওমা, পরে দেখলাম মদিনার সনদে দেশ চলে না, এটা মোদির সনদে চলে। কি পড়লেন, কি করলেন? এই দলটার মধ্যে কত শিক্ষিত মানুষ আছে, উচ্চ শিক্ষিত মানুষ আছে, দেশপ্রেমিক নামের কিছু লোক আছে, সাহিত্যিক আছে, গবেষক আছে, এমনকি কিছু ধার্মিক লোকও এদের মধ্যে ছিল। কই গেল তারা? এর মানে হচ্ছে তারা ইবাদতকে সামনে রেখে একটা ঢং করেছিল। কি করছে? ঢং। এই ঢঙ্গি যারা সবাই নাচতে নাচতে চলে গেছে। যাক, এই দিকে যাওয়ার চেয়ে আমরা তো বাঁচা দরকার, ঠিক না? এজন্য আজকের যেখানে খাবারের ইয়েটা রেখেছিলাম, নামাজ আনুষ্ঠানিকতার নাম শুধু নয়। আপনি দেখেন এই লোকটাকে ধরলো পুলিশ, কোস্ট গার্ডে ধরলো, ধরার আগে সে তার সুন্দর সাদা দাড়িগুলারে একেবারে ক্লিন শেভ করে ফেলছে, মোষ আর দাড়ি সমানে কামাই ফেলাইছে। দরবেশ মাথার সাদা চুলগুলোকে কালো করছে। আপনি জানেন না মনে হয় না, একটু মাথা তো নাড়াইবেন সারাইবেন, কথাবার্তা তো কইতে হইবে, নাহলে আমি তো ঘুমাই পড়বো।
চট্টগ্রামের মানুষের গাওটা তো গরম থাকার কথা, ঠিক না বলেন? বলেন রক্ত গরম, বলেন মাথা ঠান্ডা, বলেন মাথা ঠান্ডা রক্ত গরম। দুইটা ঠান্ডা হইলে চলবে না, একটা ঠান্ডা একটা গরম, ঠিক আছে কিনা? আমার গরম রাখবো কি? রক্ত। আর মাথা রাখতে হবে, মাথা গরম করলে সমস্যা, মাথা গরম করলে সমস্যা। মাথা রাখতে হবে একেবারে কোল কোল কোল, আর রক্তটা হবে গরম। আপনার রক্ত ঠান্ডা হলে ভারত থাপ্পড় মেরে এই দেশটাকে আবার নিয়ে যেতে চাইবে। পোলাপাইন দেখ না স্লোগান দেয়, লেগেছে রে লেগেছে রক্তে আগুন। কি কয় এত আওয়াজ তো, মানে রক্তে আগুন। আস্তে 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 আমি অসুবিধা নেই, আমি জায়গা মতো নেব না ইনশাআল্লাহ। রিমান্ডে পুলিশ জিজ্ঞেস করলো অনেক কিছু করছো, ওই নৌকো দিয়ে যাইতেছিল কোথায়? বুড়িগঙ্গা পার হইয়া ওপারে কেরানীগঞ্জ। পুলিশে ধরে জিজ্ঞেস করলো যে সব করছো করছো ভালো, কিন্তু এই দাড়িটা কামাই লেখা? কয় তোমাদের ইসলামিক কোনো জ্ঞান নাই, এই জন্য এই প্রশ্নটা করছো। বলেন স্যার কি হয়েছে? বললো যে দাড়ি রাখা হইলো সুন্নত, আর জীবন বাঁচান ফরজ। ফরজ রক্ষা করার জন্য সুন্নতকে কামাই ফেলাইছি, কোনো গুনাহ নাই। বদমাইশ কারে কয়, শয়তানে কানে আঙ্গুলে দিয়ে দেশ থেকে বহুত আগে পালাই গেছে। তোদের মতো মানুষ যে দেশে থাকে, আমি শয়তানের কোনো ভাত নাই, শয়তান বহুত আগে। এখন আবার শয়তান আইসা আমার দেশের দেশপ্রেমিক একটি সংগঠন, যেই সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্যালিউট আপনাকে, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দেশপ্রেমিক হওয়ার কারণেই তাকে হত্যা করেছে ভারতের প্রেতাত্মারা। মাত্র অল্প কয়দিন স্বাধীনতার যেই চেতনা কাকে বলে, স্বাধীনতার স্পিরিট কাকে বলে, দেশপ্রেম কাকে বলে তিনি দেখিয়ে গিয়েছেন। আগামী একশো বছর আমার দেশের মানুষ দেশপ্রেমের উদাহরণ নিতে পারবে একজনের কাছ থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দেখে ইসলাম এবং দেশপ্রেম দুইটা নিয়ে মাজলুম আরা এক সংগঠনের নাম জামাত ইসলামী ছাত্র শিবিরেরা, ঠিক না বলেন? চরমনাইয়ের পিসাবও আগাইতে আছে, অন্যান্যরাও দেশপ্রেম আছে, কিন্তু ময়দানে তো ভূমিকা রাখতে হবে, কারণ না সবাই তো আর ময়দানে যায় না। এই দুইটা দলের ঐক্য থাকার কারণে ভারতও কোণঠাসা, দেশের মধ্যে ভারতের রাজাকার যারা আছে সেইগুলো কোণঠাসা, ঠিক না? কিন্তু এখন এই দুই গ্রুপের মধ্যে ফাটল বানানোর জন্য এক একজন নেতাকে দিয়ে এক একটা বেফাস কথা বের করতেছে।
ফলে হচ্ছে কি, আমাদের যেই চেতনায় ছাত্ররা জীবন দিল, রক্ত দিল, আবহমান কাল থেকে বছরকে বছর গত আঠারোটা বছর পর্যন্ত নেতারা জীবন দিল, আল্লামা সাইদি সাহেবের মতো মানুষ, মতিউর রহমান নিজামী সাহেবের মতো মানুষ, কামারুজ্জামানের মতো মানুষ, মুজাহিদ সাহেবের মতো মানুষ, এরপরে আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর মানুষ মতো মানুষকে যে রাষ্ট্র হত্যা করে, বেগম খালেদা জিয়ার মতো মানুষকে জেলের মধ্যে আটকে রাখে, তারেক জিয়ার মতো মানুষকে পিটাইয়া হাড় ভেঙে বিদেশে থাকতে বাধ্য করে, এইরকম হাজার রকমের অন্যায়, অবিচার, অত্যাচার, লক্ষ লক্ষ মামলা, না যায় কথা বলা, না যায় ঘরে থাকা, কি এক মহা মুশকিলে ছিল। ছাত্রদের রক্ত ভেসে যখন আমরা এই পর্যন্ত আসলাম, এখন আমাদের মধ্যে ঠুনকো ঠুনকো খোটা মোটা দিয়া দিয়া আমাদের মধ্যে একটা দেশপ্রেম এবং ইসলামপন্থীদের মধ্যে একটা তর্ক বাজানোর জন্য শয়তান আইসা কানের মধ্যে ফুঁক দেওয়া শুরু করেছে, ঠিক না বলেন? এই শয়তানগুলার পিটাই আগে সাইজ করতে হবে। মিলেমিশে যদি না থাকতে পারি তাহলে আমাদেরকে কিন্তু আবার একটা মহা ক্ষতির খেসারত দিতে হবে। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, দলের মধ্যে কোনো আবার ভারতের এজেন্ডা নিয়ে আওয়ামী লীগকে শেল্টার দিয়ে সামনে আগানোর জন্য রয়ের দালালি করে কিনা কেউ, যদি এরকম ধরা পড়ে তাকে দল থেকে আউট করতে হবে, ইসলাম এবং দেশপ্রেমিকদেরকে দিয়ে দেশ চালাতে হবে। আমরা আমাদের শহীদদের রক্তের হক আদায় করতে চাই। আল্লাহ আমাদেরকে শক্তি দিন। এজন্য আজ গুরুত্বপূর্ণ একটা টপিক আমাদেরকে দিয়েছে, যে কথা আমরা বলতেছিলাম যে নামাজ রোজার হকটা কি হবে। এবার খেয়াল করুন, আপনি মনে করেন খাইলেন, তাহলে ওইটা খাওয়া না। আচ্ছা, প্লেটের মধ্যে ভাত নিলেন, তরকারি নিলেন, এরপরে লোকমা জড়াইয়া রাখলেন, নিলেন, এখনো কি খাওয়া হয়েছে? বেশ, আচ্ছা না হয় খেয়ে ফেললেন। খাওয়ার পরে খাদ্য কাকে বলে? খাদ্য হলো যা মানুষের, যা খাওয়ার পরে মানুষের ক্ষুধা নিবারণ হয়। তিনটা কাজ হবে। কয়টা? খাদ্যের হক কয়টা? তিনটা। এক নম্বরে হলো যা আপনি খেলে ক্ষুধা নিবারণ হয়। দ্বিতীয় হচ্ছে যা খেলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি হয়। আর তৃতীয় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন? বলেন তো খাবারের কাজ কয়টা? এক নম্বরে কি? দ্বিতীয় হচ্ছে এনার্জেটিক করে গড়ে তোলে। আর তৃতীয় কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু আপনি খাইলেন, খাওয়ার পর বমি হয়ে গেছে অথবা যা খাইছেন ডাইরেক্ট হইয়া বাইরে গেছে, এটা কি খাওয়া হইল? এটা পেটে থাকতে হবে, হজম হতে হবে। আর যখন আপনি এই খাবারটা খাইবেন, যেমন মনে করেন আগে খেতেন রুটি, ওই রাস্তার রুটি ভাজি, এগুলো খাইতে খাইতে পোলাপাইনের চেহারা গেছে একেবারে চিপ্পা।
এক মাসের জন্য ছুটি পাইয়া বাড়িতে আসে। বাড়িতে আসার পরে মা প্রতিদিন মুরগির ঝোল, কলিজি, একটা করে ডিম, দুইটা করে কলা, এক গ্লাস করে গরুর দুধ, তারপরে খাওয়াচ্ছে হলো মা সবজি, শাক, মা খাওয়াচ্ছে পেঁপে, মা খাওয়াচ্ছে বেদানা, আঙ্গুর। মা ঠিক মতো ঘুম পাড়ায়, আবার ঘুম থেকে ঠিক মতো উঠায়, অধিক রাত জাগতে দেয় না, আবার ফজর ওয়াক্তে উঠে যায়, নিয়মিত ব্যায়াম করে, সাঁতার কাটে। এক মাস পরে ওই এক মাসের আগের চেহারা থাকবে না চেহারা পাল্টাইবে? চেহারা পাল্টাইছে কেন? মার কাছে থাকার কারণে না খাওয়ার গুণের কারণে? খাবারের গুণের কারণে। তাহলে বোঝা যায় খাবার যদি কাজ করে তাহলে চেহারাটা পাল্টাই যায়। আগে যেই বাচ্চা পাঁচতলা উঠতে যাই হাঁপাইয়া যাইত, এখন দশতলা থেকে ওঠে নামে মনে হয় যেন দৌড়তেছি একটাই, কোথাও থামে না। ঠিক না বলেন? তাহলে বলুন তো দেখি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইলো, শক্তি বাড়াইলো, ক্ষুধা নিবারণ করলো। তাহলে এক মাস খাবারের পরে যদি চেহারা পাল্টাইয়া যায় সেইটা হলো খাদ্য। ঠিক তেমনই আপনি পাঁচ বছর ধরে নামাজ পড়তেছেন, আপনার চেহারা পাল্টায় নাই, চরিত্র পাল্টায় নাই, নৈতিকতা পাল্টায় নাই, তাই মনে করতে হবে আপনার নামাজ বদ হজম হইতে আছে। কারণ সব খাবার হজম যদি না হয় তাই পেটটা ফুললে যায়, ডিক ডিক করে, এরপরে পিছন দিয়ে বায়ু বের হয়, গন্ধের চোটে মানুষ পাশে থাকতে পারে না, এরপরে খায়, যত খায় তত চেহারা আরো খারাপ হয়। ঠিক না বলেন? তাহলে এখন দেখি আমাদের এবাদগুলো এবাদতগুলো অনেকের বদ এবাদত হয়ে গেছে। আমরা কি বদ এবাদত করবো? অথচ আল্লাহর কথা ছিল নামাজ পড়লে গুনাহ থেকে বাঁচবা। আর ওখানে বিজ্ঞানীরা বলছে খাবার খাইলে শক্তি অর্জন হবে এবং তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ক্ষুধা নিবারণ হবে। তাই অতএব বোঝা যায় যে যদি যথার্থভাবে খাওয়া না হয় তাহলে তার দ্বারা যেমন উপকার পাওয়া যায় না, ইবাদত যথার্থভাবে না করলে তার দ্বারা কোনো ফায়দা আসা সম্ভব না। এই ইবাদতগুলো নষ্ট করে, একজন মানুষের ব্যক্তিত্ব নষ্ট করে, মনুষ্যত্ব নষ্ট করে। প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব আছে না নেই? যেটাকে ইংলিশে বলে আমরা পার্সোনালিটি। আমরা যদি বলি কখনো কখনো এটা হচ্ছে তার একটা ভার্সু, মানে এমন কোয়ালিটি যা খুব মানবীয় গুণা গুণাবলী। এই পার্সোনালিটি ব্যক্তিত্বকেও নষ্ট করে দেয় এবং মানুষের যে শ্রেষ্ঠ মর্যাদা, এই মর্যাদাটাও নষ্ট করে দেয়। যেই ধরনের অনেকগুলো কাজ, তার মধ্যে একটা হচ্ছে গীবত বা পরনিন্দা। আলোচ্য বিষয় আমার ওইটাই, গীবত। আলোচ্য বিষয় কি? গীবত। আপনি জানেনই না, আমরা অনেকেই জানি না যে গীবত কত বড় এক মহারোগের নাম। আর দ্বিতীয় বিষয় বলা হয়েছে যে একজনার দোষ আর একজনার ঘাড়ে দিলে কি ধরনের অসুবিধা হয় কোরআন সুন্নাহর আলোকে। আপনারা শুনতে রাজি আছেন সম্মানিত ভাইরা? আসুন আমরা সোজা আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা এই কথাগুলো জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। জোরে বলতে হবে, কার আশ্রয়? আমাদের আশ্রয়দাতা কে? আমাদের দেশে বিগত আঠারোটা বছর সবচেয়ে বেশি গালিগালাজ যা করেছে তার মধ্যে রাজাকার তো ছিলই। নতুন প্রজন্ম বলে দিয়েছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম। এরপর ওরা বলল, তুমি কে রাজাকার, আমি কে? বলছে কে? চমৎকার স্লোগান বানাই দিল ওরা। আরেকটা গালি দিত, এরা হচ্ছে পাকিস্তানের দালাল। এতে যদি আপনার দেবপ্রিয় ভট্টাচার্য কিংবা এর নাম কি যেন না আরেকজন পিনাকি ভট্টাচার্য, এত সুন্দর পিনাকি ভট্টাচার্য হয়, আর এই যে কোপাইয়া মারলো একটা ছেলেকে, বিশ্বজিৎ যদি হয়, তারপরেও যদি তাদের বিরুদ্ধে অর্থাৎ গঠনমূলক সমালোচনা করতো, ওরা বলতে সব পাকিস্তানের রাজাকার, ঠিক না? মানে পাকিস্তানের দালাল। এই পর্যন্ত মামলা হয়েছে, বিএনপির লোকদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে না? জামায়াতের লোকদেরকে মামলা হয়েছে না? শিবিরের পোলাপাইনদেরকে ধরে নিয়েছে না? ছাত্র দলের ছেলে পানদেরকে পিটাইয়া সাইজ করছে না? এরপরে আপনি দেখেন নির্যাতন করলো, জেল দিল, মামলা দিল, গুলি করলো, এমন কি কিডন্যাপ করলো, গুম করলো, রিমান্ড দিল, আয়না ঘরে ঢুকাইলো, ফাঁসি পর্যন্ত দিছে। বলেন তো দেখি কেউ কি পালাইয়া পাকিস্তান গেছে? হেফাজত ইসলামের কেউ গেছে? চরমনাই হুজুরের কেউ গেছে? জামাত ইসলামের কেউ গেছে? বিএনপির কেউ গেছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, ঠিক না? যদি দালাল থাকতো তাহলে ওই দেশে গিয়ে যন্ত্রণা সইতে না পাইরে আশ্রয় নিত। কিন্তু পাকিস্তানের কোনো দালাল না থাকলেও বাংলাদেশে ভারতের বহু দালাল আছে। বুঝলেন কেমনে? পালাইয়া ভারত গেছে। তাই যারা ভারতে যায় তারা ভারতের দালাল, এখানে পাকিস্তানের দালাল নাই। এই জন্য আমরা কেউ পাকিস্তান পালাই যাইনি। আমরা আমাদের দেশ ছাড়া অন্য কিছু বুঝি না। মাঝে মাঝে ঘুরতে যাব, কিন্তু ভালোবাসবো দেশকে, ধারণ করব বুকের মধ্যে দেশপ্রেম, ঠিক না? সাহায্য চাই কার কাছে? আমাদের আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী আছে? নাই।